আমাদের এই ছাত্র সমাজের নেতৃত্বে তাদের যে স্লোগান we want justice, আমরা সেই একটি আইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্যেই আমরা যদি ছাত্র এবং শ্রমিকেরা কাঁধে কাঁধ মিলিয়ে যদি এগিয়ে যেতে পারি, বাংলাদেশ আর দুর্নীতি করা সম্ভব হবে না। আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলতেন যে শ্রমিক ভাইয়েরা তাদের জীবনের খুব বেশি চাওয়া পাওয়া নেই, এই জন্যে তারা জীবনটা সবসময় পকেটে নিয়ে ঘুরে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশের শ্রমিক অঙ্গনের অন্যতম জনবান্ধব শ্রমিক বান্ধব আন্দোলন শ্রমিক কল্যাণ ফেডারেশন ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগে আয়োজিত সংগ্রামী উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিগত দিনের যে আন্দোলন, আমাদের যে নয়া স্বাধীনতা, আমাদের যে গণ অভ্যুত্থান, এই অভ্যুত্থানে দুটি শক্তি সবচেয়ে বড় অগ্রগণ্য ভূমিকা পালন করেছে। এর অগ্রগণ্য সেনানায়ক ছিলেন আমাদের ছাত্র সমাজ। তাদের সাথে যেই জনতা যারা জীবন দিয়েছে কাঁধে কাঁধ মিলিয়ে, তারা হচ্ছে শ্রমিকেরা। এখানে আমি সেদিনও আমাদের সমাবেশে বলেছিলাম, আমরা এখনো আহতদেরকে গিয়ে যখন জিজ্ঞাসা করি যে আপনার পরিচয়কে আপনি কি করেন, তিনি বলেন আমি ছাত্র, আর নসেদ বলেন আমি রিক্সাওয়ালা অথবা হোটেলের বয়, অথবা বলেন আমি গাড়ি চালক। আমরা এর মাঝখানে খুব কম লোকে পেয়েছি যারা আমাদের এরকম অনেক শিক্ষিত গাড়ি বাড়ির মালিক, কিন্তু এখানে আহত হয়েছে, জীবন দিয়েছে, এই সংখ্যা খুব কম। আমাদের শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব বলতেন যে শ্রমিক ভাইয়েরা তাদের জীবনের খুব বেশি চাওয়া পাওয়া নেই, এই জন্যে তারা জীবনটা সবসময় পকেটে নিয়ে ঘুরে। আমি একজন রিক্সাওয়ালা ভাইকে পেয়েছিলাম, এই উদারতা আমি জানি না অর্থবিত্তওয়ালারা এই আন্দোলনে কতজন দিতে পেরেছেন। তিনি বলেছেন আমি তিন শত জন আহত মানুষকে রিকশায় করে টেনেছি, কিন্তু যতজন ছাত্র মানুষ আমাকে ভাড়া দিতে এসছে, দিতে চেয়েছে, আমি বলেছি না, আজকে আমি রিক্সাওয়ালার পক্ষ থেকে আন্দোলন এটি হচ্ছে কন্ট্রিবিউশন, আমার পক্ষ থেকে এটি হচ্ছে আজকে আহতদের জন্য বরাদ্দ। সংগ্রামী ভাইয়ের আমার, তাই এই আন্দোলন আঠারোশো ছিয়াশি সালে শ্রমিকরা তাদের আন্দোলনের জন্য শিকাগোতে জীবন দিয়েছে, কিন্তু তার আগেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন আল কাসিব হাবিবুল্লাহ, প্রত্যেক নবীরা শ্রমের সাথে সম্পৃক্ত ছিলেন। কেউ রাজমিস্ত্রি ছিলেন, কেউ লোহার দিয়ে বানাতেন, কেউ আবার চাষাবাদ করতেন। প্রত্যেক নবীরা তারা এই শ্রমের সাথে সম্পৃক্ত ছিলেন। ইসলাম বলেছে এই শ্রমিকেরা হচ্ছে ভাই, এরা শুধু সেবক নয়। এইভাবে ইসলাম শ্রমিকদেরকে মর্যাদা দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি তোমাদের শ্রমিকদের কষ্টকে কিছুটা লাঘব করে দাও আর তার পারিশ্রমিক বুঝিয়ে দাও, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন সমপরিমাণ তোমাদেরকে সওয়াব লিখে দেবেন। সুবহানাল্লাহ। ইসলাম কত উদার, ইসলাম কত ইউনিভার্সাল, ইসলাম কত সার্বজনীন, মানবতার জন্যেই জীবন আদর্শ নিয়ে এসছেন। তাই আজকের বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, আমাদের কারখানাগুলোতে আমাদের কাজের বুয়া থেকে শুরু করে আমাদের রিক্সাওয়ালা, আমি সবসময় বলে থাকি, আমরা যখন কোনো ফাইভ স্টার হোটেলে অথবা উন্নত কোনো হোটেলে ঢুকি, তখন আজ পর্যন্ত কেউ বিল দেওয়ার পরে কি আপনি জিজ্ঞাসা করেছেন এত টাকা হলো কিভাবে? কেন জিজ্ঞাসা করেন না? মনে করেন এটা যদি জিজ্ঞাসা করি তাহলে এই লোকরা আমার ছোট লোক মনে করবে। কি বলেন, ঠিক না? যে আমি মনে হয় এই জায়গা সম্পর্কে খুব বেশি ভালো জানি না। যদি পাঁচশো টাকা বিল হয় আপনি এক হাজার টাকা বের করে দেন যে বুঝুক আমিও অন্তত কিছু জানি আর কি। কিন্তু আমরা যত জায়গায় গ্যাঞ্জাম হয় রিক্সাওয়ালার সাথে, আপনি তত জায়গায় রশি দিয়ে মাপামাপি করেন, এখানে কত ইঞ্চি, কত মিটার, কত সেন্টিমিটার, রিক্সাওয়ালা হোটেলের ভয়ের উপরে আপনি যত নির্যাতন চালান, আপনি কিন্তু এই সমাজের বড়দের সাথে কিন্তু তত অন্যায় আচরণ করেন না। সুতরাং আমাদের মতকে পাল্টাতে হবে, আমাদের চিন্তাকে পরিবর্তন করতে হবে। আমাদের এই চিন্তার পরিবর্তন ঘটিয়ে দিয়েছে আমাদের ছাত্র সমাজ। আমরা বিশ্বাস করি আমাদের এই ছাত্র সমাজ যদি বাজার মনিটরিং করেন, আমাদের এই ছাত্র সমাজ যদি আমাদের সেই শ্রমিকদের সেই পোশাক শিল্পের জায়গাগুলো মনিটরিং করেন, আমাদের এই ছাত্র সমাজের নেতৃত্বে তাদের যে স্লোগান we want justice, আমরা সেই একটি আইনসাফ ভিত্তিক সমাজ বিনির্মাণের জন্যেই আমরা যদি ছাত্র এবং শ্রমিকেরা কাঁধে কাঁধ মিলিয়ে যদি এগিয়ে যেতে পারি, বাংলাদেশ আর দুর্নীতি করা সম্ভব হবে না। এই জন্য আসুন সেই বৈষম্যহীন সোনার বাংলা, সবুজ বাংলা, নয়া বাংলা যদি গড়তে হয় তাহলে আমাদেরকে ফিরে যেতে হবে last prophet, unparalleled personality of the world Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি যেভাবে মানুষের উপরে ইনসাফ করেছিলেন, তিনি যুদ্ধের ময়দান থেকে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে আবার বলেছে তাদের পায়ে তোমরা জুতো দাও, তাদের গায়ে তোমরা তোমাদের পোশাক খুলে দাও। ইসলাম এরকম ইনসাফ ভিত্তিক একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণে ভূমিকা পালন করেছে। এই জন্য আমরা বলে থাকি বৈষম্য সব জায়গায় আছে, কিন্তু ইসলামে নেই। কারণ আপনি সব জায়গায় গিয়ে দেখবেন যে এখানে প্রথমের সারি, এখানে অমুক বসবে, এখানে তমুক বসবে, কিন্তু মসজিদে গিয়ে বলা হয় না কে বসবে। কি বলেন, ঠিক না? আপনি প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রীর পাশেও দাঁড়াতে পারেন। তাই আসুন ইসলামের সেই শ্রমিক যেই নীতি, শ্রমনীতি, সেটি বাস্তবায়নের মাধ্যমে কাজের বুয়া, রিক্সাওয়ালা থেকে শুরু করে সমাজের সকল শ্রমজীবী মানুষেরা তাদের অধিকারকে নিশ্চিত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। আগামী দিনে সেই ছাত্র সমাজের বৈষম্যহীন সেই সমাজ বিনির্মাণে আসুন আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আদর্শকে ধারণ করে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, সেই কোরআনের আদর্শকে ধারণ করে একটি বৈষম্যহীন সমাজ বিনির্মাণ করে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাই। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।